আমরা বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে পানা চেয়ে মহান করুণাময় পরম আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া দয়া করে, মেহেরবানি করে আজকের এই মহতি জলসায়, পাগড়ি অনুষ্ঠানে, বিদায় অনুষ্ঠানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা ঈমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন, মহাগ্রন্থ আল কোরআন, এটা পৃথিবীর সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ কোরআন, সর্বশ্রেষ্ঠ কিতাব। এর চেয়ে সর্বশ্রেষ্ঠ কিতাব আর কোনো কিতাব নাই। এর কিছু বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্যগুলো অন্য কোনো আসমানি কিতাবে নাই। এর মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বশেষ প্রেরিত যে কোরআন, এটা হচ্ছে কোরআনুল কারীম। এরপরে আর কোনো কিতাব নাজিল হবে না, এরপরে আর কোনো কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে না। সর্বশেষ নবীর উপর সর্বশেষ কিতাব যে অবতীর্ণ হয়েছে তার নাম হচ্ছে কোরআনুল কারীম। এবং এই কোরআনুল কারীম অন্যান্য ধর্মীয় কিতাবের মতো শুধু ধর্মীয় কিতাবই নয়, অন্যান্য ধর্মীয় কিতাবে বলা হয়েছে যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, এবং তোমরা শত্রুকে ক্ষমা করে দাও, এবং তোমরা নিজের ভাইয়ের উপর অত্যাচার করবে না, জুলুম করবে না। কিন্তু এই কোরআনুল কারীম শুধু ধর্মীয় কিতাবই নয়, এই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন নিজের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবনের নিয়ম কানুন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সন্নিবেশিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন করা হয়নি। অন্য অন্য যে কিতাবগুলো আছে, এই কিতাবগুলোর মধ্যে তাদের ধর্মীয় লোকেরা এমনভাবে বিকৃত করেছে, এমনভাবে পরিবর্তন করেছে যে এই কিতাবগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী আর একটাও বাকি নাই। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে একটা অক্ষর আজ পর্যন্ত পরিবর্তন হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি এই কোরআন অবতীর্ণ করেছি এবং এই কোরআন আমি নিজেই সংরক্ষণ করব। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের সাথে, এই কোরআন সবচেয়ে দামি, পৃথিবীর মধ্যে যত কিতাব আছে এর চেয়ে উৎকৃষ্ট এবং মূল্যবান কোনো কিতাব নাই। এই কিতাবের সাথে যারা সম্পর্ক রেখেছে তারাও পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ হিসাবে গঠিত হয়েছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনুল কারীম শিখে এবং কোরআন শিখায়। সর্বোৎকৃষ্ট। এই কথা বলা হয়নি যে যে ডাক্তার হবে, যে ইঞ্জিনিয়ার হবে, যে ব্যারিস্টার হবে, যে উকিল হবে সে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই কথাই এখানে বলা হয়েছে যে কোরআনুল কারীম যে শিখে এবং কোরআনুল কারীম শিখায় সেই দুনিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ। আল্লাহর নবী বলেছেন দুই জিনিসের ক্ষেত্রে হিংসা করা জায়েজ আছে। পৃথিবীর মধ্যে হিংসা জায়েজ আল্লাহ পাক করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন একথা বলেন নাই যে অমুক ব্যক্তি একটা বিশাল বাড়ি করেছে, তুমিও তার মতো একটা বাড়ি করো, এই হিংসা আল্লাহ পাক জায়েজ দেন নাই। সে বড় নেতা হয়েছে, আমিও যাতে বড় নেতা হতে পারি, এই হিংসা জায়েজ নাই। কিন্তু দুইটা ক্ষেত্রে হিংসা জায়েজ আছে। নবীজি বলছেন, মুত্তাফাক আলাইহি হাদিস, লা হাসাদা ইল্লা ফিসনাইন। দুই জিনিসের ক্ষেত্রে হিংসা জায়েজ আছে। এক নাম্বার, রাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক। এক নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, ধন সম্পদ দেওয়ার পরে সে তার ধন সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করেছে, ওই ব্যক্তির ক্ষেত্রে হিংসা জায়েজ আছে। সে যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করেছে, আমিও আমার অর্থ সম্পদ হলে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করব। আরেকটি হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল হিকমাতা ফায়াকযী বিহা ওয়া ইউআল্লিমুহা। দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছে, ওই ইলম অনুযায়ী সে আমল করেছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন হিংসা হালাল করে দিয়েছে। শুধু দুই ব্যক্তির ক্ষেত্রেই আপনি হিংসা করতে পারবেন, ঈর্ষা করতে পারবেন। এবং কোরআন কিছু মানুষকে একেবারে জিরো থেকে হিরো বানায় দেয়, তাদেরকে উচ্চ শিখরে পৌঁছে দেয়। নবীজি বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহিল আখার। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের কারণে, এই কিতাবের বদৌলতে এক শ্রেণীর মানুষকে উপরের দিকে উঠায় দেয়, বড় বানায় দেয়, এবং এই কিতাবের কারণে কিছু মানুষ নিচের দিকে নেমে যায়। অর্থাৎ জিরো থেকে হিরো আল্লাহ পাক এই কিতাবের মাধ্যমে বানায় দেয়। যে কিতাবের সাথে সম্পর্ক রাখে, যে কিতাবের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এবং এই কিতাব যার সিনায় থাকবে, যার অন্তরে থাকবে, নবীজি বলেছেন তার সিনাটাই পরিপূর্ণ। আর যার অন্তরে, যার দেহে কোরআন নাই, তার দেহটা হচ্ছে শূন্য কোটার মতো, বিরান বাড়ির মতো। নবীজি বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। নিশ্চয় ওই ব্যক্তি যার দেহের মধ্যে কোরআনুল কারীম নাই, যার অন্তরে কোরআনুল কারীম নাই, তার দেহটা হচ্ছে একটা বিরান বাড়ির মতো, একটা বিরান ঘরের মতো। বিরান বাড়ির মধ্যে যেমনিভাবে মাকড়সার জাল বেঁধে যায়, বিরান বাড়ির মধ্যে যেমনিভাবে ময়লা আবর্জনা পড়ে থাকে, তেমনিভাবে যেই দেহের মধ্যে কোরআনুল কারীম থাকে না, যেই ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত হয় না, ওই ঘরটা মাকড়সার জাল দিয়া, গুনাহের গুনাহের জাল দিয়া পরিপূর্ণ হয়ে যায় বলে নাউজুবিল্লাহ। ওই ওই ঘরটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা থাকে না, ওই ঘরটা গুনাহের জালে গুনাহের জাল বেঁধে যায়। এজন্য ঘর হতে হবে কোরআনওয়ালা ঘর, ঘর হতে হবে এমন ঘর যেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত হয়। নবীজি বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিয়ে ফেলো না। যেমনি ভাবে কবরস্থানের মধ্যে কোনো ধরনের তেলাওয়াত হয় না, নামাজ রোজা হয় না, তেমনি ভাবে তোমাদের ঘরেও যদি কোরআনুল কারীমের তেলাওয়াত না হয়, তোমাদের ঘরে যদি নামাজের তেলা নামাজ না হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত না হয়, তোমাদের ঘরটাও কবরস্থানের মতো হয়ে যায়। এজন্য তোমাদের ঘর তোমরা কবরস্থান বানায় না। ভাইরা আমার বন্ধুরা, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআনুল কারীম পড়লো এবং কোরআনুল কারীমের উপর আমল করলো, আল্লাহ কোরআন এবং সে হালালকে হালাল মনে করলো, হারামকে হারাম মনে করলো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে জান্নাতে প্রবেশ করায় দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যে ব্যক্তি ওই ব্যক্তি তাদের পরিবার পরিজন থেকে দশজন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুপারিশের ব্যবস্থা করে দিবে। দশজন ব্যক্তিকে সে সুপারিশ করবে, যে কোরআন পড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে জান্নাতে প্রবেশ তো তাকে করাবেনই, শুধু তাই নয়, পরিবার পরিজন থেকে দশজন ব্যক্তির জন্য সে সুপারিশ করবে। নবীজি অন্য এক হাদিসের মধ্যে বলছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনকে বলবেন, হে হাফেজে কোরআন, তুমি কোরআনুল কারীম পড়ো এবং তুমি উপরের দিকে উঠতে থাকো এবং ধীরে ধীরে কোরআনুল কারীম পড়ো, ধীরে ধীরে তুমি উপরের দিকে উঠতে থাকো। কেননা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, নিশ্চয় আজকে তোমার স্থান হবে ওই জায়গায় যেই জায়গায় গিয়ে তোমার কোরআন পড়া বন্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক আয়াত পড়বে, এক আয়া এক আয়াত পড়বে, একতলা উপরে উঠবে, এক আয়াত পড়বে, একতলা উপরে উঠবে। আপনার যতটুকু পরিমাণ আপনার মুখস্থ থাকবে ওই পরিমাণে আপনি কাল কিয়ামতের হাসরে জান্নাতের দিকে উঠতে থাকবেন। তাহলে চিন্তা করেন, একজন হাফেজে কোরআন যদি হয়, একজন হাফেজে কোরআন যদি হয় আর সে তেলাওয়াত করতে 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 আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটুকু পরিমাণ উপরে জান্নাতে দিবেন আল্লাহই ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। সে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা উপরে উঠে যাবে হাফেজে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই মর্যাদা দিয়েছেন। আরেকটি হাদিস বলবো, এরপরে শেষ করে দিব। নবীজি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة। যে ব্যক্তি কোরআনুল কারীম পড়বে এবং কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার মাতা পিতার তার মাতা পিতার মাথার মধ্যে নূরের মুকুট পরায় দিবে। নূরের মুকুট কেমন হবে? নূরুহু আহসানু মিন যাউইশ শামসি, তার নূরের আলোটা এমন আলো হবে, তার আলোটা সূর্যের আলোর চেয়ে বেশি হয়ে যাবে। ফেরেশতারা পর্যন্ত ঈর্ষা করতে থাকবে। ফেরেশতারা বলবে, তারা কারা, তারা এই তারা কম করলো, তারা তাদের মাথার মধ্যে এত সুন্দর মুকুট কেন দেওয়া হয়েছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারা কেউ নয়, তারা শহীদ নয়, তারা আম্বিয়া কেরাম নয়, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই মাতা পিতা যারা তাদের সন্তানকে নিজের মায়া ত্যাগ করে মাদ্রাসায় ভর্তি করিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তানকে নিজের কোলে না রেখে, নিজের কাছে না রেখে মাদ্রাসায় দিয়েছে, হেফজ করেছে, কোরআনুল কারীম মুখস্থ করেছে, কষ্ট করেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাতা পিতার মাথার মধ্যে আজকে নূরের মুকুট পরায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমাদের সন্তানগুলোকে যাতে আমরা কোরআনুল কারীম শিখাই, আমাদের সন্তান যাতে কোরআনুল কারীম বলা হয়, তারা যাতে আমাদের সন্তান যাতে এমন ভাবে কোরআন পড়ে কাল কিয়ামতের দিন যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।